হ্যালো বন্ধুরা, তো আপনারা ভাবছেন সকাল থেকে আজ ছন্দাকে অনলাইন দেখতে পাচ্ছি না, জাস্ট একটা গুড মর্নিং পোস্ট করেছে, গায়েব কোথায় হয়ে গেল। তো বন্ধুরা মনে রাখবেন, ক্যামেরার সামনে জীবনটা যার যত হাসি খুশি, পেছনের জীবনটা তার ততটাই যুদ্ধময়। তো কিছুটা রান্না বান্না বাগিয়ে ভাবলাম ভিডিওটা সেরে নিই। এখন আমার তুচ্ছ বুদ্ধিতে, আমার বোধ বুদ্ধিতে যতটুকু আমার আছে, আমি চেষ্টা করব আপনাদেরকে গাইড করার। তো এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনোদিন এত রোদের একটা ভ্যাপসানি গরম, মানুষ ঘেমে যাচ্ছে। তারপর কি হচ্ছে, এই ঠান্ডা গরম, ঠান্ডা গরমের সংস্পর্শে কিন্তু অনেক মানুষের সর্দি কাশি জ্বর ভোগাচ্ছে। এখন আমরা কি করছি, ঠাকুর থানে দেয়া থানে যেমন যায় মানুষ, সে সুসুর সুর সুর করে ভিড় বাড়িয়ে একদম চলে যাচ্ছি ডাক্তারের কাছে। হ্যাঁ, তো একটা কথা মনে রাখবেন, এই জ্বরগুলো কিন্তু ভাইরাস সংক্রমণ। আপনাদের মনে হতে পারে যে ডাক্তারবাবু ওষুধ দিল, ডাক্তারবাবু অ্যান্টিবায়োটিক দিল, বাহ আমি বেশ একটু ভালো আছি। নো, এই ভাইরাস সংক্রমণ, সর্দি কাশি যে ভাইরাসগুলো না, এগুলো আপনি ওষুধই খান যাই খান, দেখবেন ওষুধ দিতে দিতেও ডাক্তার বলবে 3 দিন লাগবে, আবার আসবেন 3 দিন পরে, আবার দুদিনের ওষুধ দেয় 5 দিন। তো এগুলো না, এগুলো ওষুধ খাচ্ছেন বলে জব্দ হয়েছে তা না, এগুলোকে জব্দ করতে গেলে গরম গরম জিনিস খান। আপনি দেখবেন গরম চা খেলে 2 ঘন্টা সুস্থ থাকবেন, থাকেন কি না? তো এইগুলো না, গরম খাবার খেলে এই ভাইরাসগুলো একটু জব্দ হয়ে যায়। আপনাদের মনে হয় যে ওষুধটা খেলাম বলে ভালো হলো, আপনাকে তো মিনিমাম 3 দিন ভোগাবে, প্রচণ্ড ভোগাবে, দুদিন একটু একটু করে ভোগাবে, কিন্তু আপনি ওষুধ না খেলেও কিন্তু তাই হবে। আমি তো দেখলাম, আমি কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক খাইনি, খেয়েছিলাম প্যারাসিটামল, থাকতে পারছিলাম না, একটু গায়ে হাতে ব্যথা, সাংসারিক কাজ করতে হচ্ছিলো, একটা করে বা সারাদিনে দুটো করে, হয়তো একটা 10টার সময় খাচ্ছিলাম, একটা রাতে শোয়ার সময় প্যারাসিটামল খাচ্ছিলাম। আমি কুল মিলাকর 4টা প্যারাসিটামল খেয়েছি, একদিন একটা খেয়েছি, তারপর দিন ওই একটাই খেয়েছিলাম, তারপর দিনে মানে সকাল রাতে খেয়ে আমার গায়েব হয়ে গেছে। তো অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খেতে যাবেন না। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খেলে কি হয় জানেন, আমাদের শরীরে মানে ইমিউনিটি পাওয়ারটা কমে যায়। ডাক্তারদের তো ভালো, ডাক্তারদের কি এসে যায়, আপনার হেলথ খারাপ হবে আপনার হবে। এবার ব্যাপার হচ্ছে অ্যান্টিবায়োটিক যারা এই হাতুড়ে ডাক্তার আজকাল উঠেছে, বা হাতুড়ে ডাক্তারগুলো আছে বলে আমরাও বেঁচে আছি, সবসময় বড় ডাক্তারের কাছে যাওয়া হয় না, সেটাও বলে আমার ভুল হচ্ছে। তো তারা চাইবে কি জানেন, মানে সবথেকে ঘাটিয়া কোম্পানি, বা যেটা খেলে আপনার প্রচণ্ড দেখবেন দু একটা অ্যান্টিবায়োটিক খেলে প্রচণ্ড গা হাত হালে, শরীর দূর দূর করে। তো কিছু কিছু অ্যান্টিবায়োটিকের নাম আপনারা জেনে রাখবেন। যেমন আমার যেটা শ্যুট করে, আমার এবং আমার সন্তানের যে অ্যান্টিবায়োটিকটা কোনো আমি সাইড ইফেক্ট আজ পর্যন্ত পাইনি, সেটা হচ্ছে ট্যাক্সিমো, ট্যাক্সিমো 200, ট্যাক্সিমো 400-ও আছে, আর ট্যাক্সিমো 200টাই যথেষ্ট, খুব ভালো অ্যান্টিবায়োটিক। এবং অ্যান্টিবায়োটিকের সাথে একটা করে গ্যাসের ওষুধ খেতে লাগে, র্যানটেক্স খাবেন, খুব বাড়াবাড়ি ওষুধ খাওয়ার দরকার নেই গ্যাসের ওষুধ। আর দু একটা অ্যান্টিবায়োটিক আছে যেগুলোর সাথে গ্যাসের ওষুধ খেতে হয় না, সেগুলো ডাক্তাররাই বলে দেবে। কিন্তু ডাক্তাররা সবসময় চাইবে তাদের লভ্যাংশটা যাতে বেশি হয়, ঘাটিয়া কিসামকে অ্যান্টিবায়োটিক দিয়ে দেবে। তাই যদিও বা ডাক্তার কাছে যান, তো অ্যান্টিবায়োটিকের কিছু নাম আপনারা নলেজ, এখন তো ইউটিউবে সব কিছু সার্চ করে পাওয়া যায়, তো একটু নলেজ রাখবেন। আর সহজে অ্যান্টিবায়োটিক খেতেও যাবেন না। যখন দেখবেন আমার 5 দিনে ছাড়ছে না জ্বর, তখন হয়তো সেটা একটা টাইফয়েড একক জ্বরের রূপ নিয়ে নেয়, তখন অ্যান্টিবায়োটিক খেয়ে সেটাকে নির্মূল করতে হয়। তো জানি না কার ভালো লাগবে, কার ভালো লাগবে না, কারো ভালো না লাগলে স্কিপ করে যেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।